সমান মানে কি? সমান থাকবে কাপড় উপরে। লাশটা সমান করার জন্য কাপড় দেওয়া হচ্ছে। না ভাই, নতুন মানুষ তো, ওটা আমার বহু পুরানা বন্ধু মানুষ উনি আমার।
যাবারে বাড়ি
যাবারে না জয়নন্দ।
আ দেই জানো
ওই খাই তোমার রে।
এবারে চলছে পঞ্চম কাপড়, পাঁচ কাপড় লাশের এই কফিনটা এই শূন্যের উপরে উড়বে। যারা ভিডিও করছেন এই খেলাটি উঠা থেকে নিচে নামা পর্যন্ত এবং আমি কাপড়ের ভিতর থেকে বের হওয়া পর্যন্ত ভিডিও ধরে রাখবেন, খেলাটা ক্লিয়ার কাট বুঝতে পারবেন সবাই, যে দেখবে সেটা যেন বুঝতে পারে। আর মা বোনেরা, প্রিয় দর্শক মণ্ডলী, আমি বারবার করে অনুরোধ করে বলছি, আমি গরিবের সন্তান, খুব কষ্ট করে জাদুটা দেখাই। আপনাদের এই টাকার উপরে, আপনাদের এই টাকার উপরে আমার পরিবার চলে, আমার সংসার চলে।
এতিয়ার মোবাইলটা
আমিও খুব বিপদের মধ্যে বেটি জামাই নিয়ে ছেলে মেয়ে নিয়ে খুব বিপদে আছি মা বোনেরা। তাই আপনার ঘরের হাত থেকে 1 কেজি চাল 10 টাকা 20 টাকা আমার আজকের এই জীবনে খুব উপকার হবে। আমার স্কুল ছাত্র ছাত্রী ভাই বোনেরা বন্ধু বান্ধব যারা আছেন, যাদের কাছে টাকা আছে ভাইয়া, আজকে যদি আমাকে সাহায্য মনে করে 10-20 টাকা দিতে হয়, আপনারা দিলে আমার দোয়া থাকবে, আমার ছেলে মেয়েরা আশীর্বাদ দোয়া করবে আপনাদের জন্য।
দেখা পাচ্ছি
তাই ফাঁকি দিবেন না।
আর মুখানে বন্ধ হয় না।
আমি নিচে নামিয়ে একটা কাপড় বিছায় হবে, ওই কাপড়ের মধ্যে টাকাটা আপনার ফেলাবেন, কারো কাছে কেউ যাবে না টাকা আনতে, কেউ কারো কাছে টাকা চাবে না, আপনার নিজের ইচ্ছায় এই কাপড়টার মধ্যে দিয়ে যাবেন, আপনার নামটা কাটা যাবে। চল বান বান মহাবান মারিবের হনুমান, এই বান নারী বিচার বিচার কৌশিবের মতো মুর্শিবের দ্বীপ পাদন উপর পশ্চিম আকাশ পাতাল বন চন্দ্র সূর্য বন জাদুঘর সর্বসর্ব হে মা কামাখ্যা দেবী। আমার আসরে যারা যারা জাদু দেখতেছে মা, যারা যারা তোকে টাকা দিবে চাল দিবে, আমার রাশির সঙ্গে তাদের রাশি থাকবি বন।
নড়িন না।
আর যারা টাকা দিবে না চাল দিবে না, তাদের রাশি বন করবি না।
বাপরে।
আমার ওই আংটিটার মজাটা ওকে দেখাবি।
না জাম নাই এটাকে।
কোনটা পাবে?
হ্যাঁ তবে
জীবন আর
যাই হোক,
তুই আনা বাকি।
যাই হোক, এইটা জিনিসটা হ্যাঁ।
জীবন চারানা ঘুমে দুয়ানা প্রেমের জীবন তো আর তুই আনা বাকি, ও জীবন তো আর তুই আনা বাকি।
হ্যাঁ মা বোনেরা, এবার আপনার বিবেককে আপনি প্রশ্ন করে বলেন যে আমার মতো একটা হতভাগা জাদুকরকে এই বিপদের দিনে কিছু দেওয়া যায় কিনা।
দিবেন না, এটা আপনার ব্যাপার।
জাদু বড় হাত কান্না কাছে।